প্রিয় ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। শুধুমাত্র YouTube Shorts বানিয়ে আগামী এগারোই সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে ঠিক বারো দিনের মধ্যে আপনি হাজার হাজার থেকে লাখ লাখ টাকা পর্যন্ত কামাতে পারেন। আপনি যদি একজন শর্টস ক্রিয়েটর হয়ে থাকেন বা নাও হয়ে থাকেন, তবুও আজকের ভিডিওটি যদি না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি নিশ্চিত যে আপনি অনেক বেশি বেনিফিটেড হবেন বা উপকৃত হবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কয়েকটি আইডিয়া শেয়ার করব এবং আপনাদেরকে জানাবো যে আগামী বারো দিনের মধ্যে কিভাবে আপনি হাজার থেকে লাখ টাকা পর্যন্ত কামাতে পারেন এবং যাদের শর্টস ভিডিও চলছে না বা শর্টস চ্যানেল এখনো চলছে না তারা কিভাবে তাদের চ্যানেলকে ট্রেন্ডিংয়ে নিয়ে আসবেন। আমরা মোটামুটি সবাই জানি যে Asia Cup চলছে এবং এশিয়া কাপের দুটি ম্যাচ অলরেডি হয়ে গেছে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি হচ্ছে সেপ্টেম্বর এক তারিখে। আজকে হচ্ছে বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান ম্যাচ। আপনি যদি একজন শর্টস ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আজকের ম্যাচটি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে একজন ইউটিউবার হিসেবে। ইভেন এই পুরো এশিয়া কাপের যে স্প্যানটা আছে, যে ডিউরেশনটা আছে, অর্থাৎ গত সাতাশে অগাস্ট থেকে যে আগামী এগারোই সেপ্টেম্বর পর্যন্ত ফাইনালের দিন পর্যন্ত যে দিনগুলো আছে, এই কয়েকদিনকে আপনারা কাজে লাগাতে পারেন। কারণ ইউটিউবে কিন্তু কন্টেন্টগুলো মৌসুম হিসেবে চলে বা সিজন হিসেবে চলে এবং এই মুহূর্তে Asia Cup ট্রেন্ডিংয়ে রয়েছে। তাছাড়া আমরা জানি যে এশিয়া কাপের মতো বড় কোনো ক্রিকেট ইভেন্ট যখন হয় তখন কিন্তু শুধু মাঠে নয়, মাঠের বাইরে, গ্যালারিতে, কমেন্ট্রি বক্সে এবং মাঠের বাইরে নানা ধরনের ঘটনা ঘটে। এখন আপনাদের মনে স্বাভাবিকভাবে একটি প্রশ্ন আসতে পারে যে ইউটিউবের কোথাও তো এশিয়া কাপের কোনো কন্টেন্ট অ্যাভেলেবল নেই, তাহলে আমি কিভাবে কপিরাইট ছাড়া কন্টেন্ট বানাবো? সেক্ষেত্রে আপনাদের জন্য কিছু আইডিয়া আমি দিতে পারি। সেটা হচ্ছে যে আপনি প্রি ম্যাচ অ্যানালাইসিস করতে পারেন, অর্থাৎ ম্যাচ শুরুর আগে কিছু অ্যানালাইসিস করতে পারেন। সেটা টিম ভার্সেস টিম হতে পারে, প্লেয়ার ভার্সেস প্লেয়ার হতে পারে, কিছু স্ট্যাটিস্টিক্স বলতে পারেন। একটি ম্যাচ শুরু হওয়া ঠিক আগে আপনি বেশ কিছু শর্টস বানাতে পারেন, সেই শর্টসগুলোর মধ্যে যদি দম থাকে তাহলে কিন্তু সেগুলো ভাইরাল হওয়ার চান্স থাকবে অনেক অনেক বেশি। প্রি ম্যাচ অ্যানালাইসিস অর্থাৎ ম্যাচের আগে যে বিশ্লেষণ আছে সেটা যদি আপনি করতে না চান তাহলে আপনি ম্যাচ চলাকালীন সময় যে ধারাভাষ্য বা কমেন্ট্রি সেটা কিন্তু শর্ট ফর্মে করতে পারেন। যেমন এত থেকে এত ওভার পর্যন্ত কি কি হয়েছে সেটা আপনি বলতে পারেন এবং সেটা জানা ও দেখার জন্য কিন্তু বহু দর্শক মুখিয়ে থাকবেন, কারণ অনেকেই হয়তো লোডশেডিং এর কারণে টিভি দেখতে পারছেন না বা কাজের কারণে বাইরে আছেন, তো তারা তখন সহজেই শর্টস থেকেই তাদের খবরটি পেয়ে যেতে পারেন। আর ম্যাচ শেষ হওয়ার পরে আপনি পোস্ট ম্যাচ অ্যানালিসিস করতে পারেন, অর্থাৎ ম্যাচ পরবর্তী বিশ্লেষণ যেটিকে বলা হয় সেটি আপনি করতে পারেন এবং কি কি হয়েছে বা স্পেশাল কি কি ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোকে আপনি উল্লেখ করতে পারেন, গ্যালারিতে কি কি ঘটেছে সেগুলো আপনি উল্লেখ করতে পারেন। নানা ধরনের টপিক নিয়ে আপনি এখন ভিডিও বানাতে পারেন। বিশ্বজুড়ে সাবেক ক্রিকেটার এবং বিশ্লেষকরা নানা রকমের মন্তব্য করেন, সেই ধরনের মন্তব্য নিয়েও কিন্তু আপনি শর্টস বানাতে পারেন। তো আপনার সামনে কিন্তু টপিকের কোনো অভাব নেই। আগামী বারো দিন বা এক মাস পর্যন্ত কিন্তু আপনি এশিয়া কাপের বিভিন্ন টপিকের উপর ভিডিও বানাতে পারেন এবং সেই ভিডিওগুলো খুব ভালো মতো চলবে, সেটা লং ফর্ম হোক কিংবা শর্ট ফর্ম হোক। আপনি যদি এই সময় ভালো কন্টেন্ট তৈরি করে দর্শকদের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠতে পারেন এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি ভবিষ্যতেও চলবে। তো আপনার উচিত হবে এই সুযোগটাকে সম্পূর্ণ কাজে লাগানো। যেমন আজকে বাংলাদেশ এবং আফগানিস্তান ম্যাচটি নিয়ে কিন্তু বেশ হাইপ তৈরি হয়েছে এবং আপনার উচিত হবে এই ম্যাচের বিভিন্ন দিক তুলে ধরে বিশ্লেষণ করা এবং যেমনটি আগে বললাম যে বাংলাদেশের একজন প্লেয়ার এবং আফগানিস্তানের একজন প্লেয়ার, এই দুজনের মধ্যে একটা তুলনামূলক বিশ্লেষণ করতে পারেন। প্লেয়ার ভার্সেস প্লেয়ার নানা রকম বিশ্লেষণ হতে পারে, টিম ভার্সেস টিম নানা রকমের বিশ্লেষণ হতে পারে। সেগুলো আপনি ম্যাচ শুরুর আগেই যদি এরকম আট দশটি Shorts দিয়ে রাখেন, ম্যাচ যখন চলবে তখনও আপনি সেই কাজটি করতে পারেন এবং ম্যাচ পরবর্তী সময় অর্থাৎ ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে নানা রকমের বিশ্লেষণ আপনি করতে পারেন। বাংলাদেশ হচ্ছে ক্রিকেট ক্রেজি নেশন এবং এই সময় বেশ উন্মাদনা কাজ করে দর্শকদের মধ্যে। শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়া এবং পাকিস্তানেও আছে সেই উন্মাদনা। শ্রীলঙ্কাতেও ক্রিকেট নিয়ে মানুষ যথেষ্ট প্যাশনেট। আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা বা অন্য যে কোনো দেশের নাগরিক হয়ে থাকুন না কেন, আপনার জন্য এটা অনেক বড় একটা সুযোগ যে আপনি যদি এখন YouTube Shorts বানান Asia Cup এর উপরে, তাহলে কিন্তু আপনি খুব সহজে ট্রেন্ডিংয়ে চলে আসতে পারবেন। আজকের ভিডিওটি আমি লম্বা করবো না, এখানে লম্বা করার কিছু নেই। টপিক আপনাদের মাথা থেকে আসতে হবে, আমি আপনাদেরকে আইডিয়া দিতে পারি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।